নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই সুন্দর পিঙ্ক কালারের জবা ফুলটি আজ আমার বাগানে ফুটেছে, দেখেছেন? দেখেন প্রত্যেক দিনই কিন্তু এর থেকে দু একটা করে ফুল পাচ্ছি। দেখেন নিচে কুড়িও রয়েছে, দেখেন এই দেখেন, দেখেছেন নিচে কুড়িও রয়েছে, এই পাশেও কুড়ি রয়েছে। এর পাশে দেখুন আবার লক্ষ্মী জবা ফুলও ফুটে রয়েছে। এগুলো আমি মাকে তুলতে বারণ করেছিলাম যে আপনাদের দেখাবো সেই জন্য। তো আপনাদের বাড়িতে যদি লক্ষ্মী জবা ফুল বা এমনি এরকম পনেরো ভ্যারাইটি জবা ফুল যদি থাকে, আপনারাও কিন্তু আমি যেভাবে দেখিয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু আপনারা পরিচর্যা করবেন। তাহলে দেখবেন আপনারাও কিন্তু রেগুলারলি এরকম কম বেশি ফুল কিন্তু আপনারা পাবেন অবশ্যই। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনার সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আপনাদের চন্দ্রমল্লিকা গাছ এরকম বড় হয়ে গেলে আপনারা কিভাবে ফাইনাল রিংটা পরাবেন। তো আপনারা দেখে নেবেন, নিয়ে কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছ এরকম বড় হয়ে গেলে আপনারা অবশ্যই কিন্তু ফাইনাল রিংটা মনে করে পরাবেন। কেননা ফুল যখন ফুটে যাবে না তখন কিন্তু তাহলে কিছু করার থাকবে না, ফুলগুলো সব এক সাইডে হেলে পড়বে, তখন মানে দেখতেও কিন্তু খারাপ হয়ে যাবে আর কি। হ্যাঁ, সেই জন্য বলছি ফাইনাল রিংটা অবশ্যই কিন্তু পরাবেন আমি যেভাবে দেখিয়েছি, তাহলে কিন্তু গাছটা দেখতে সুন্দর লাগবে। এই দেখেন যে রিংগুলি আমি পরিয়েছিলাম, দেখেন ছোট, এই যে এই একটা ছোট খুঁটি, এরকম চারটে খুঁটি পুঁতে আমি মানে একটা রিং পরিয়েছিলাম যাতে গাছটাকে ধরে থাকতে পারে। তো এখন ও কিন্তু ফাইনাল রিংটা পরানো হয়নি। তো আমি বললাম আমি আজকে পরিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো আমি কিন্তু বেশ একটু কিছু সমস্যায় পড়ছি এই চন্দ্রমল্লিকা গাছ নিয়ে এই পরিস্থিতিতে, কারণ এক সময় হচ্ছে কি কুয়াশা হয়ে যাচ্ছে খুব, আবার এই দুপুরবেলার দিকে টানা রোদ্দুর উঠছে। দেখেন এখন যেমন টানা রোদ্দুর উঠছে, এর ফলে হচ্ছে কি মানে বিভিন্ন রকমের সমস্যা এই চন্দ্রমল্লিকা গাছে এই ফাইনাল স্টেজে এসে মানে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে। আপনাদের চন্দ্রমল্লিকা গাছেও যাতে এই সমস্যা না হয় সেই জন্য কিন্তু আমি ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু মন দিয়ে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই সমস্যার হাত থেকে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিকে খুব সহজেই কিন্তু রক্ষা করতে পারবেন। দেখেন এই গাছটা মোটামুটি ভালো আছে, কোনো অসুবিধা হয়নি। তবে এর পাশের যে পুনে ভ্যারাইটি গাছটা দেখছেন, দেখেন কয়েকটি পাতা কিন্তু এরকম খেয়ে গেছে। কিসে খেয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সিমটমটা দেখে, যারা পুরনো বাগানি। আর নতুন বাগানিরা হয়তো কিছু আইডেন্টিফাই করতে পারছেন না। তো আশা করি ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। তো যেহেতু এই পাতাগুলি খেয়ে যাচ্ছে, তো সেহেতু কিন্তু আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। সেই জন্য আমি বলছি একটা স্পেশাল কেয়ার আপনারা করবেন। আপনারা করবেন কি, মানে প্রতিটি সময় যখন আপনারা বাগানে আসবেন বা নামবেন তখনই কিন্তু আপনারা আপনাদের এই চন্দ্রমল্লিকা গাছগুলিকে একটু খেয়াল রাখবেন, মানে নজরদারি চালাবেন যাতে আপনাদের কাছে এই সমস্যাটা সৃষ্টি না হয়। এই সমস্যা যদি আপনাদের কাছে সৃষ্টি হয় না, তাহলে কিন্তু এই কুঁড়িরত অবস্থায় আপনাদের গাছ পুরো নষ্ট হয়ে যেতে পারে। এমনকি বেশি না, এক রাত্রি যদি সময় পায় যে আমি মানে কীট পতঙ্গের কথা বলছি, তাহলে কিন্তু আপনাদের গাছ পুরো শেষ করে দেবে। কুঁড়িগুলো তো খেয়ে যাবেই, এবং তার পাশাপাশি পাতাগুলো একদম রাখবে না, পুরো ন্যাড়া করে দেবে। সেজন্য বলছি আমাদেরকে দু বেলায়, সকালে এবং সন্ধ্যার দিকে বা সকালে এবং বিকালের দিকে কিন্তু এই গাছগুলিকে স্পেশালভাবে একটু কেয়ার করতে হবে আমাদেরকে এই এই স্টেজে দাঁড়িয়ে। আর আমি যে কীট পতঙ্গের কথা বলছি, সেই কীট পতঙ্গ যদি শীতের সময় বিশেষ করে আপনাদের বাগানে যদি একবার অ্যাটাক করে, তাহলে কিন্তু আপনাদের বাগান পুরো শেষ করে দেবে। দেখুন আপনারা একটু মন দিয়ে দেখবেন, এক ধরনের কিন্তু পোকা দেখা যাচ্ছে, দেখেছেন? আমি পাতার নিচ থেকে কিন্তু পোকাটি উপরে তুলেছি, ওই পাতাটিকেই ও খেতে শুরু করেছিল। দেখেছেন কি পোকা এটা? আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হলো লেদা পোকা। এই পোকা যদি আপনাদের গাছে একবার ধরে তাহলে পুরো সম্পূর্ণ গাছটিকে পুরো শেষ করে দেবে এক রাতের মধ্যে। এই ফাইনাল স্টেজে এসে যদি সম্পূর্ণ গাছটা শেষ করে দেয় তাহলে কি আর বলবো, মানে কিছু বলার নেই। সেই জন্য বলছি সকাল এবং বিকালের দিকে কিন্তু আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছকে খুব ভালোভাবে কিন্তু কেয়ার করবেন, তা নাহলে কিন্তু যখন তখন যে সে ধরনের এই পোকা আর কি আপনাদের গাছে ধরে যেতে পারে এবং এই ফাইনাল স্টেজে এসে এই গাছকেও শেষ করে দিতে পারে। তো দেখুন এরকম পোকা লাগলে আমি বলছি আপনাদেরকে যে কি কি ধরনের কীটনাশক আপনারা প্রয়োগ করবেন না করবেন। আগে পোকাটিকে ধরে আমাদেরকে একটু মেরে দিতে হবে। দেখেন লাফাচ্ছে, দেখেন কেমন, দেখেন একটু সাবধানে কাজটা করবেন। এই যে নিচের দিকে পড়ে গেছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখেছেন পোকাটি যে এই নিচে পড়ে গেল, ও কিন্তু চুপ করে বসে রয়েছে। দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন, দেখেছেন চুপ করে বসে রয়েছে। অর্থাৎ আমরা যাতে বুঝতে পারি যে পোকাটি মারা গেছে, কিন্তু না, পোকাটি কিন্তু মরেনি। দেখেন পোকাটি কিন্তু এখনো জ্যান্ত রয়েছে। এই দেখেন, ওই দেখেন, দেখেছেন ওকে ধরলেই কিন্তু ও এই দেখেন সাড়া দিচ্ছে। এই ধরনের পোকা আপনারা যখনই দেখবেন আপনারা কিন্তু তখনই ধরে ওকে মেরে দেবেন, দিয়ে কিন্তু আপনারা দরকার হলে সেদিনকে যদি সম্ভব হয় সেদিনকেই কিন্তু আপনারা এক ধরনের স্পেশাল কীটনাশক কিন্তু আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে স্প্রে করে দেবেন। তা নাহলে বললাম আগেই যে গাছকে পুরো এক রাতের মধ্যে ন্যাড়া করে দেবে। আর এই যে লেদা পোকাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ও কিভাবে চলছে দেখেন। আর এই যে আপনাদের কাছে যখন লেদা পোকাটা ধরবে তখন আপনারা কিভাবে আইডেন্টিফাই করতে পারবেন যে আপনাদের কাছে এই লেদা পোকাটা ধরেছে। আপনারা দেখবেন যখনই যে গাছে আপনাদের এই লেদা পোকাটা ধরেছে তার ঠিক নিচের দিকে দেখবেন ছোট ছোট ব্ল্যাক কালারের চিনির দানার মতো পড়ে থাকবে, ওটা হলো এদের পটি। এই পটি দেখেও কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন খুব সহজেই। আর পাতা দেখে তো আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের কাছে লেদা পোকা ধরেছে। যে গাছেই ধরবে যখন, তখন কিন্তু পাতা এরা খাবেই, একদম নিশ্চিত, এটা বুঝতে কোনো অসুবিধা হবে না। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কি সিমটম দেখে আপনারা এই যে পোকা আর কি লেদা পোকাটা ধরেছে আপনাদের কাছে আপনারা বুঝবেন। তো আপনারাও কিন্তু আপনাদের গাছগুলিকে অবশ্যই একটু ভালো করে খেয়ালে রাখবেন এই যে ফাইনাল স্টেজে দাঁড়িয়ে। আপনারা এই পোকার হাত থেকে আপনারা আপনাদের গাছকে কিভাবে রক্ষা করবেন, তো সেই কীটনাশকটির নাম হলো হামলা পাঁচশো পঞ্চাশ। এই হামলা পাঁচশো পঞ্চাশ যদি আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা হোক যে বা যে কোনো শীতের ফুল গাছে বা অন্যান্য যে কোনো গাছে যদি আপনারা মানে ইউজ করেন প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ দশ দিন অন্তর অন্তর, তাহলে দেখবেন আপনাদের বাগানে কিন্তু এই লেদা পোকার আক্রমণ কিন্তু সহজে হবে না। শুধুমাত্র এই হামলা দিলেই কিন্তু হবে না, এর পাশাপাশি কিন্তু আরেকটি কীটনাশকও আপনাদের প্রয়োগ করতে হবে। আর আর হ্যাঁ, আরেকটা কথা বলি, হামলা যদি না পান আপনারা আপনারা স্ট্রাইক পাঁচশো পঞ্চাশ ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। বা ওই একই রেশিওতে যে ওষুধ আপনারা পাবেন সেই কীটনাশক কিন্তু আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। কতটা পরিমাণে আপনারা নেবেন, আপনারা দু থেকে আড়াই এম এল এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের যে সমস্ত গাছগুলি রয়েছে আপনাদের কাছে আপাতত সমস্ত গাছগুলিকে কিন্তু স্প্রে করে দেবেন। এখন থেকেই কাজটা করবেন। আর যারা আগে থেকে মানে প্রস্তুতি নেননি, যাদের কাছে ধরে গেছে, তারা করবেন কি, কিছু করার নেই, তারা ওই একই পরিমাণ নিয়ে দশ বারো দিন অন্তর অন্তর স্প্রে করবেন, কিছু করার নেই। আর যারা আগে থেকে প্রস্তুতি নিয়ে গাছকে সুরক্ষিত রাখতে পেরেছেন তাদের ক্ষেত্রে এটা সুবিধা হবে। আর শুধুমাত্র ওই একটা কীটনাশক কিন্তু দিলেই হবে না, এর পাশাপাশি আপনাদেরকে কনফিডর নামক কীটনাশকটা ওই একই পরিমাণে নিয়ে দশ বারো দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। সবসময় কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এক রকমের কোনো কীটনাশক ওষুধ কিন্তু আপনারা আপনাদের গাছে স্প্রে করবেন না। একবার আপনারা হামলা বা স্ট্রাইক স্প্রে করলেন, তার ঠিক দশ বারো দিন পরে আবার কনফিডর নামক যে কীটনাশকটি বলেছি সেটা স্প্রে করবেন। এরকম ক্লক ওয়াইজ আপনারা আপনাদের গাছে কীটনাশকগুলো ইউজ করে যাবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো গাছে আর খুব সহজে কিন্তু লেদা পোকা ধরবে না, গাছ পুরো রোগমুক্ত থাকবে। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম আপনারা ঠিক সেইভাবে আপনারা আপনাদের এই শীতের ফুল গাছগুলিকে বিশেষ করে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনাদের শীতের ফুল গাছগুলি খুব সুরক্ষিত থাকবে এই লেদা পোকার হাত থেকে, আর বেশ ভালোই কিন্তু এরকম বড় হয়ে উঠবে, বা আমার গাছগুলির থেকেও আপনাদের গাছও কিন্তু আরো বড় হয়ে উঠবে এবং যখন ফুল ফুটবে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।